তো এখন দাঁড়িয়ে আছি মেচোগ্রাম ব্রিজে। Hello, good morning, good morning from my home town Kolaghat. তো আজকে দুটো জিনিস সম্পূর্ণ আলাদা দেখতে পাচ্ছ। এক তো আজকে অনেক দিন পর আবার সকালে রাইড করতে বেরিয়েছি, আর দু নাম্বার সেটা তুমি জিনিসটা দেখেই বুঝতে পারছো যে আজকে মানে মোটো ভ্লগ নয়, যে Cycle Ride, যেটাকে বলে সাইকেল ভ্লগ। সাইকেলে করে আগে অনেক দূর দূর যেতাম, অনেক দূর বলতে বেশি দূর নয়, মানে ওই যে পিছনে যে ভাইটাকে দেখলে, ও আর আমি আগে অনেক জায়গায় ঘুরেছি সাইকেলে করে। তো আজকে আবার মনে হলো যে চ অনেক দিন পর যাওয়া যায়, ওই জন্য আজকে সকাল সকাল আবার বেরিয়েছি। আর আজকে এখনও ঠিক হয়নি যে কোথায় যাব, মোটামুটি অনেকটাই সকালে বেরিয়েছি, 6টা নয় তো, মানে এখন ধরো আমি উঠেছি 5:30টার সময়, তখন পুরো অন্ধকার ছিল, এখনও সব কুয়াশা। আমি উঠেছিলাম 5:30, আর কিছুক্ষণের মধ্যেই দেখলাম 6টা বাজেনি, তারই মধ্যে দিনের আলো বেরিয়ে গেছে। আর এখন ঠিক হলো যে Panskura র দিকেই যাব। প্রথমে ভেবেছিলাম যে রাধামণির দিকে যাব, কিন্তু তারপরে ঠিক হলো যে Panskura র দিকেই যাব। কারণটা হলো যে আমি আরও যখন প্রথম সাইকেল নিয়ে ঘুরতে বেরোই, মানে প্রথম যে Cycle Ride করেছিলাম তো Panskura গিয়েই করেছিলাম, Panskura থেকেই শুরু করেছিলাম। আর তখনও ওই রকম ভোর ভোরে বেরিয়েছিলাম, যদিও তখন গরমকাল ছিল। চেষ্টা করবো Panskura অবধি যাওয়ার, দেখি কতটা কি যেতে পারি। Deulia বাজারের কাছাকাছি প্রায় এসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ এইটা Deulia বাজার, সবজি বাজার, ফুলের বাজার সব হয় ভোরবেলা, মাছ বাজার, এইখানটায় পুরো ফুল বাজারই হয়। এই দেখো তো ফুলের গাড়ি দাঁড়িয়ে আছে, এই পুরোটাই ফুল বাজার, আর ওই পাশের দিকে সবজি বাজার। Deulia বাজার এইখানেই শেষ হলো। আমি ফোনে একটা জিনিস দেখতে দেখতে ও অনেকটাই দূরে চলে গেছে, মানে অনেকটা নয় একটু দূরে চলে গেছে। ওকে ধরি দাঁড়া।
আর এইটা হচ্ছে Bardabar. কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের কাদের কাদের Morning Ride করতে ভালো লাগে, মানে সকালে উঠে কোথাও ঘুরতে যেতে, সেটা কমেন্টে অবশ্যই জানাবে। কেমন লাগছে বলো ভিউটা, যে সকালের একটা Cycle Ride. যখন প্রথম Panskura যাই, মানে এই সাইকেল নিয়ে এইরকম ভোরবেলায় বেরিয়েছিলাম, তো বললাম তখন গরমকাল ছিল, তো প্রথম রাইডটা আমার খুব এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি যে সাইকেলে করে Panskura যাচ্ছি। এখন চলে এসেছি Siddha. আর Siddha জায়গাটা আমার খুব ভালো করে মনে থাকবে, কারণ এইখানে আমি উচ্চ মাধ্যমিক দিতে এসেছিলাম। আর একটু আগে গিয়ে দেখাচ্ছি কোথায় স্কুলটা আছে। তোমাদেরকে যে বললাম Siddha উচ্চ মাধ্যমিক দিতে এসেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ Siddha Shashi Sripati Vidya Bhavan HS। ওই যে জল ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ওই জল ট্যাঙ্কির পিছনেই আছে স্কুলটা। একটু যেতে হবে, ওইখানেই স্কুলটা আছে, দেখে নিলে। তো চলো আবার যাত্রা শুরু করা যাক। 7টার মধ্যে Panskura পৌঁছতেই হবে। এই জায়গাটা দেখানোর অপেক্ষাতেই ছিলাম তোমাদের, যে এই জায়গাটা আমার সব থেকে বেস্ট লাগে, পুরো ফাঁকা জায়গা এটা। ভিউটা কেমন লাগছে বলো, জাস্ট ওয়াও। ও হাঁপিয়ে গেছি, পৌঁছে যাবো 6:50। আর এটা হচ্ছে Mechogram Brize. তো ফার্স্ট যখন Panskura এসেছিলাম এই ব্রিজটায় দাঁড়িয়েই ছবি ভিডিও যা করার করেছিলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর সকালে সূর্য ওঠাটা কেমন লাগছে বলো।
আর একটু পিছিয়েই ওই পাশ দিয়ে চলে যাচ্ছে Panskura স্টেশন, আর নিচে দিয়ে ওই পাশে চলে যাচ্ছে Ghatal, আর ওইটা হচ্ছে সোজা খড়গপুর। তোমাদের কেমন লাগছে বলো জায়গাটা? আর একটা জিনিস দেখিয়ে দিই, এই Panskura থেকে চেন্নাই 1594 কিলোমিটার, ঠিক আছে। এইবার পার হবো রোড। আর এইখানে একটা ক্রসিং ছিল, যেটা আমি এক বছর আগে যদিও এসেছিলাম, এখন আর নেই। আর ডিভাইডার দিয়েই তাই জন্য পার হতে হবে, কিছু করার নেই। আগেও কোথাও কাটিং নেই, আর সাইকেল নিয়ে বেশি দূর যাবও না। আর রোড বেরিয়ে চলে এসেছি এই পাশে। আর এইবারে যাব সোজা বাড়ির দিকে, তার মাঝে একটু খেতে হবে, কারণ সকালে ব্রাশ করেই বেরিয়ে চলে এসেছি, কিছু খাওয়াও হয়নি, ওই জন্য খিদেটা পাচ্ছে। তো রোডের সাইডে একটা ভালো চা দোকান দেখে দাঁড়িয়ে চা খেয়ে সোজা চলে যাব বাড়ির দিকে। আর তোমাদেরকে যে বলছিলাম Ghatal, এই যে এই রাস্তাটা Ghatal এর দিকে, আর ওইটা হচ্ছে Panskura, ওইটা সোজা Panskura র দিকে চলে গেছে, আর এইটা Ghatal এর দিকে।
প্রথমবার যখন Panskura এসেছিলাম তখন এই চা দোকানটাতেই ঢুকেছিলাম, আবার সেকেন্ডবার যখন Panskura এলাম সেই সেম চা দোকানেই ঢুকলাম। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমাদের সাইকেল। অন্য বিড়াল যেমন মানুষ দেখলে ছুটে পালিয়ে যায়, আর এই বিড়ালটা সম্পূর্ণই আলাদা, আমাদের কাছে এসে বসে আদর খাচ্ছিল।
আর চা খাওয়া হয়ে গেছে, এখন যাব সোজা বাড়ির দিকে। গরমটা লাগছে বলে সোয়েটারটা খুলে দিয়েছি। এখন 8:07, দেখা যাক কতক্ষণ টাইম লাগে, কটার মধ্যে বাড়ি পৌঁছতে পারি। আর তোমরা একটা জিনিস দেখবে যে কোথাও যখন যাবে তখন একটা আলাদা জোশ নিয়ে সে যাতে করেই যাও কিছু মনে হবে না, চলে যাবে। কিন্তু সেইখান থেকে যখন রিটার্ন করবে তখন একটু কষ্টটা হয়, তখন আর ভালো লাগে না, ঠিক আছে, অনেক রকম প্রবলেম হয়। তো মোটর সাইকেল হলে কোনো অসুবিধা হতো না, যেহেতু সাইকেল আর চালাতেও ইচ্ছা করছে না। এইখান থেকে Deulia বাজার এখনও দেখাচ্ছে 6 কিলোমিটার, মানে একটা বোর্ডে দেখলাম। আর আজকে টোটাল সাইকেল চালালাম 15 কিলোমিটার, মানে 15 আসতে 15 যেতে, মানে টোটাল 30 কিলোমিটার সাইকেল চালালাম।
যাওয়ার সময় একটু কনফিডেন্স লেভেল ডাউন হয়ে গেছে, ধীরে ধীরে যাচ্ছি। 6 কিলোমিটার দেখেই তো এখনো মনে হচ্ছে যেন কত দূর, কিন্তু আসার সময় অতটা কিছু মনে হয়নি, একটা জোশে বেরিয়ে চলে এসেছিলাম। আর ধীরে ধীরে গেলে আর হবে না, একটু জোরেই চালাতে হবে, কারণ বেলা যত বাড়ছে একটু গরমও লাগছে। Siddha চলে এসেছে এখন। তোমাদের আমার ফার্স্ট Cycle Ride কেমন লাগছে বলো? তোমরা তো সাবস্ক্রাইব করছো না চ্যানেল, তোমাদেরকে বারবার বলি যে তোমরা তাহলে বলো যখন ভিডিও ভালো লাগছে না বলো আমাকে যে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে, তোমরা তো কমেন্টও করছো না, তাহলে আমি বেটার করার চেষ্টা করবো আরও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে দেবে। কমেন্টটা তো অবশ্যই করবে, কারণ তোমাদেরকে প্রত্যেক ভিডিওতেই বলি যে দেখো কমেন্টটা করবে, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে। অ্যান্ড ফাইনালি বন্ধুরা Deulia বাজার এসে পৌঁছালাম। অনেকটা অনেকটা 6 কিলোমিটারটা যেন মনে হলো পুরো জার্নি সমান। দাঁড়িয়ে যাই এখানটা এখানটা। উফ কি গরম লাগছে।
কলকাতা তো
উফ, আর জোরে টানতে গিয়ে চেনটা পড়ে গেল।
কিছু দেখ বাবা, হয়ে যাবে হয়ে যাবে, আরে হয়ে যাবে।
Deulia বাজার থেকে বাড়ি আর বেশি দূর নয়, ওই 1-2 কিলোমিটার হবে। এই সামনে এই ব্রিজটা, ব্রিজ টপকালে বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে যাব। কাছাকাছি বলতে ওইখান থেকে এখনও 1 কিলোমিটার।
আর এইমাত্র বাড়ি এলাম, আর Deulia বাজারের পর থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গোপ্রোর ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। ব্যাপারটা হলো যে আমি ঘর থেকে যখন বেড়াই তখন হচ্ছে চার্জ ছিল গোপ্রো 77%, আর ভেবেছিলাম হয়ে যাবে, আর হয়েও যেত, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, যখন Panskura য় গিয়ে যেখানে ভিডিওর কোনো দরকার ছিল না সেইখানেও গোপ্রো অন হয়ে পড়েছিল, প্রায় 24 মিনিটের মতো অন হয়ে এমনিই পড়েছিল, যেখানে কোনো দরকার ছিল না গোপ্রোর। তাই জন্য Deulia বাজার ক্রস করতে না করতেই ব্যাটারি শেষ হয়ে গেছে, তো এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর এইরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন এক ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড বাই।